আসসালামু আলাইকুম, আমি তানভীর মেহেদী। স্যার, আমার একটা প্রশ্ন রয়েছে। কোরআনে এসেছে আরশ, আল্লাহর আরশ আটজন ফেরেশতা ধরে ধরে আছে, কিভাবে ধরে আছে এটা একটু ব্যাখ্যা দেবেন।
আল্লাহর আরশ আটজন ধরে আছে, এটা দরকার কি? ঠিক না? তো বিষয় হলো এটা তো প্রয়োজনের জন্য না, এটা ডেকোরেশনের জন্য। আল্লাহ তো সবকিছু এমনি করতে পারেন, ফেরেশতার দরকার কি? আল্লাহ বৃষ্টি দেবেন, এটা হলো আল্লাহর রাজত্বের যে বড়ত্ব, এটা বোঝানোর জন্য। আল্লাহ আমাদের হিট দেবেন, সূর্য ছাড়া পারেন না। আল্লাহ প্রতিটি জিনিসের সিস্টেমে করেছেন তার মহত্ব বড়ত্ব প্রকাশের জন্য। ঠিক তেমনই আল্লাহ তাআলার মহান আরশ বহনকারী ফেরেশতাদের কথা বলা হয়েছে। এটা আল্লাহর, আল্লাহ আরশের মুখাপেক্ষী না, আল্লাহ আরশের ঊর্ধ্বে আছেন, মানে আরশের বসে নেই যে আরশ পড়ে গেলে আল্লাহ পড়ে যাবেন, এরকম কিছু না। আরশ হলো পৃথিবীর সর্বোচ্চ সৃষ্টি, সর্ববৃহৎ সৃষ্টি, বিশ্বের, মহাবিশ্বের। তো এটার জন্য ডেকোরেশন, এটার জন্য এর মর্যাদা প্রকাশের জন্য ফেরেশতারা একে ধারণ করে আছেন। সেই ফেরেশতার প্রকৃতি, আকৃতি আমরা কিছু জানি না, তবে এটা আরশ যেমন আল্লাহ আরশের মুখাপেক্ষী নন, আরশ বহনকারীদের মুখাপেক্ষী নন। কথাই বুঝতে পারছো? আল্লাহ আরশের বসে নেই, আল্লাহ আরশের ঊর্ধ্বে আছেন। আরশ হলো পৃথিবীর সৃষ্টি, সৃষ্টি জগতের শেষ। আল্লাহ এই সৃষ্টির আগে যেমন ছিলেন, সৃষ্টির পরে তেমন আছেন। আরশ সৃষ্টি জগতের শেষ বৃত্ত না।